আদব শিক্ষা দেওয়া। শিক্ষার পরে আদব, এটা কেন? শিক্ষার পরে আদবের অনেক দরকার আছে, কারণ শিক্ষিত মানুষ বেয়াদব হলে সবচেয়ে খারাপ হয়, আর অশিক্ষিত মানুষও যদি আদব বলা হয় তাহলে মানুষ খুবই সুনাম করে। এমনকি একজন শিক্ষিত প্রফেসর, ডক্টর ইত্যাদি এত গুণ নিয়ে আসার পরেও যদি একটা ছেলের সাথে বেয়াদবি করে অথবা এক ইমামের সাথে বেয়াদবির সাথে কথা বলে, তাহলে অনেকে বলে এ তো মূর্খ, এ তো বেয়াদব, বেয়াদব বলবে। শয়তান সবচাইতে বড় শিক্ষিত, কিন্তু সে বেয়াদব, সে মানে নাই। আদব শিখাতে হবে। আপনার বাড়িতে আদব শিখাবেন। আদব শিখানোর জন্য আমি কয়েকটা টিপস দিয়ে দিই। ভালো মানুষের সাথে চলাবেন, ভালো বন্ধু গ্রহণ করাবেন, ভালো মানুষেরকে দাওয়াত দিবেন, ভালো মানুষদেরকে বাড়িতে উঠা বসা করার সুযোগ দিবেন। পরহেজগার, সে যদিও হয় গরিব মানুষ, সে যদিও হয় ধনী মানুষ, সে যদিও হয় আলেম, যদিও হয় মসজিদের খাদেম, ওই ভালো মানুষের সাথে উঠা বসা করাবেন, আপনার ছেলে ইনশাল্লাহ আদব শিখবে। ইমাম মালিকের মা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহর মা তাকে মসজিদে পাঠাচ্ছেন। পাঠানোর সময় বলতেছেন, যাও তুমি তোমার উস্তাদের কাছে গিয়ে এলেম অর্জন করবে, তবে এলেমের আগে তুমি আদব শিখবে, আদব শিখার পরে তুমি এলেম অর্জন করবে। সম্মানিত উপস্থিতি, আমি জাস্ট তিন চারটা বলতে চেয়েছিলাম। তো এইটা এক নম্বর বললাম হচ্ছে হালাল উপার্জন করা, দুই নম্বর হচ্ছে উপযুক্ত শিক্ষা দেওয়া, তিন নম্বর আদব শিক্ষা দেওয়া, এবং চার নম্বর হলো মা বাবা হিসাবে উপযুক্ত মা বাবা হওয়া। আপনি মা বাবা হবেন। একটু দেখেন, দোয়া করা। হাসানুল বসরি রাহিমাহুল্লাহ কাছে এসে একজন জিজ্ঞাসা করলেন, আচ্ছা শেখ বলেন তো আমি কি ভালো মানুষ? দেখেন প্রশ্নটা কঠিন, উত্তরটা কিভাবে সহজ হবে। এসে বললেন যে আমি কি ভালো মানুষ? হাসানুল বসরি রাহিমাহুল্লাহ বলছেন যে ইন কুনতা তাদউ লিওয়ালিদাইকা ফাআনতা ওয়ালাদুন সালিহ লিহাদিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি ভালো মানুষ নাকি খারাপ মানুষ এটা তো আমি জানি না, তবে একটা জিনিস হলো তুমি যদি মা বাবার জন্য দোয়া করো তাহলে হাদিস অনুযায়ী তুমি একজন ভালো মানুষ। সুবহানাল্লাহ। মা বাবার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে এই দোয়ার মাধ্যমে আপনি কেমন মানুষ তা জানি না, তবে দোয়ার মাধ্যমে আপনি ভালো মানুষ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। কারণ হাদিসে আসছে ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, ভালো সন্তান সে যে তার মা বাবার জন্য দোয়া করে। তার মানে আপনি যদি মা বাবার জন্য দোয়া করে থাকেন তাহলে আপনার সন্তানও মা বাবার জন্য তথা আপনার জন্য দোয়া করবে, করবে না? মা বাবার দোয়া যেহেতু, এই অধ্যায়টা যাওয়ার দরকার নাই, যে মা বাবার দোয়া যেহেতু আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়, সন্তানের দোয়া মা বাবার জন্য যেহেতু সরাসরি পৌঁছে যায়, মাঝখানে কোনো স্তর নেই, কোনো পর্দা নেই, এমনকি খেজুরের আটির উপরে যে পর্দা থাকে, অর্থাৎ শ্বাস খাওয়ার পরে আটির উপরে একেবারে ফিনফিনে পাতলা সাদা একটা পর্দা থাকে, আমার নবী বলেছেন এই পর্দাটাও ঠেকানোর কিছু থাকে না, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে এই দোয়া বলবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য দোয়া করতেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিমের মতো মানুষ, জাতির পিতা, তারপরেও তার সন্তানের জন্য দোয়া তিনি ঠিকই করেছেন। দেখেন, উনি কিন্তু সন্তান পালনের জন্য দুনিয়াতে আসেন নাই, তাই না? উনি নবী, দাওয়াতি কাজের জন্য এসেছেন, উনি রিসালাত প্রকাশ করবেন, প্রচার করবেন, এই কাজ। কিন্তু দেখেন সন্তানের প্রতি খেয়াল তাদের ঠিকই ছিল। কোনো ওয়াকাবেল ছিল কি তারা? তারা ঠিকই ছিল সন্তানের প্রতি। আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ তুমি আমার সন্তানকে মূর্তি পূজা থেকে এবং আমাকে মূর্তি পূজা থেকে তুমি দূরে রাখো। আল্লাহ দোয়া এমনভাবেই কবুল করলেন, তাদের আপন দাদা, তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মূর্তি পূজার, সে হলো প্রধান মূর্তি নির্মাণকারী ব্যক্তি হওয়া সত্ত্বেও ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান মূর্তি পূজা থেকে এত দূরে থাকলেন, আল্লাহ দুইজন সন্তানকে নবী বানিয়ে দিলেন। দোয়া এভাবে কবুল হয়। মারিয়াম আলাইহিস সালাম, মারিয়ামের মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কি বলেছিলেন? যে আর ইন্নি উঈযুকা মিন যুররিয়াতি, তারপরে কি যেন দোয়া করলেন যে আল্লাহ আমার পেটে যা আছে আমার এই সন্তানের জন্য আমি তোমার কাছে আশ্রয় চাই, এবং এর পেট থেকে যেই সন্তান হবে আমি তার জন্য আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি কি জানেন পৃথিবীতে দুইজন মানুষকে শয়তান খোঁচা দিতে পারে নাই, এই দোয়াটা কবুল হয়ে গেছিল। সুবহানাল্লাহ। মা দোয়া করেছে, আল্লাহ এমনভাবে কবুল করেছে, মারিয়াম আলাইহিস সালামকে শয়তান খোঁচা দিতে পারে নাই, মারিয়ামের সন্তান তাকেও আল্লাহ খোঁচা দিতে পারে নাই ঈসা আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। এই দুইজন সন্তান জন্মের সময় তারা কান্নাকাটি করে নাই। ঈসা আলাইহিস সালাম এখনও বেঁচে আছেন, ইনশাআল্লাহ দুনিয়াতে আবার আসবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কীভাবে দোয়া কবুল করেছেন? জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার স্ত্রীর এই অবস্থা, ও বন্ধা, সন্তান হবে না, আমার এই হাড় মজ্জা শুকিয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে, বুড়া ঠনঠনে হয়ে গেছে, এখন সন্তান সম্ভব নয়, কিন্তু আমি কার কাছে চাচ্ছি? ওয়ালাম ইয়াজআলনি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা উল্লেখ করেছেন যে আমি এমন মানুষের কাছে, এমন সত্তার কাছে দোয়া করছি, এখানে আমি কখনোই নিরাশ হই নাই, কখনোই নিরাশ হইনি। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দোয়া করলেন, দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। জাকারিয়াকে আল্লাহ এমন সন্তান দিলেন, ইয়াহইয়া নাম রেখে দিলেন আল্লাহ, একমাত্র নাম পৃথিবীতে আল্লাহ নাম রেখেছেন মানুষের নামে একজন ব্যক্তি, তিনি হলেন ইয়াহইয়া আলাইহিস সালাম। তাদের সন্তান হওয়ারই কথা ছিল না, তাও আল্লাহ সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দোয়াটা আপনারা রাখবেন, সময় অনেক বেড়ে গেছে। এই গল্পগুলোর এই তিনটা চারটা পয়েন্টের উল্লেখযোগ্য বিষয় হলো যে একটা আমি ছোট্ট গল্প করতে চেয়েছিলাম, এই গল্পটা করে আমি শেষ করব। শোনেন, মুকাতিল ইবনু সুলাইমান উনি বিখ্যাত একজন রাবি তাবিঈ। তো মুকাতিল ইবনু সুলাইমানের মৃত্যু কিন্তু ইমাম আবু হানিফার মৃত্যুর বছর তথা 150 হিজরিতে। যখন খলিফা মানসুর বায়াত গ্রহণ করেন তখন তিনি সেখানে গেলেন। যাওয়ার পরে বসে আছেন, খলিফা মানসুর বললেন, আপনি আমাকে কিছু নসিহা করেন, আজকে আমি খলিফা হলাম। তখন মুকাতিল ইবনু সুলাইমান বললেন যে আমি আপনাকে নসিহা করব, আমি যা শুনেছি সেটা বলবো নাকি যা চোখ দিয়ে দেখেছি তার উপরে নসিহা করব? তখন উনি বললেন, ঈদনি মা রাআইত, আপনি যা দেখেছেন চোখ দিয়ে আপনি সেটার উপরেই আমাকে নসিহা করুন। আমার কথা বুঝতে পারতেছেন? আপনাদের এই সন্তান, এই সম্পদ, সন্তানদের জন্য আমাদের মন কাঁদে, সন্তানদের জন্য তো অন্তত কিছু করে যায়। এই মানসিকতা আপনাদের যদি ভুল হয় তাহলে ভেঙে ফেলবেন, আর যদি ঠিক হয় তাহলে সাবেত করবেন। তো মুকাতিল ইবনু সুলাইমান তখন বললেন, আমি উমার ইবনু আব্দুল আজিজকে দেখেছি, ওনার মৃত্যুর সময় ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি আপনার 11টা সন্তান রেখে গেলেন, কি রেখে গেলেন তাদের জন্য? তখন উনি বললেন, তারাকতু লাহুমুত তাকওয়া, আমি তাদের জন্য শুধুই তাকওয়া রেখে গেলাম। আচ্ছা, উমর ইবনু আব্দুল আজিজ কি ছিলেন? খলিফা, যাকে বলা হয় পঞ্চম খলিফা। বুঝেন তো, আবু বকর, উমার, উসমান, আলী, এরা চার খলিফা ছিলেন। কিন্তু তার মানে পাওয়ার, তার কার্যক্রম, তার পরিচালনা এত সুন্দর, মহৎ, সর্বোচ্চ সুন্দর ছিল, এই জন্য তারা নামকরণ করেছে ইতিহাসবিদরা, ইনি হলেন পঞ্চম খলিফা। সুবহানাল্লাহ। এই মানের একজন মানুষ খলিফা মারা যাচ্ছেন, 11টা ছেলে সন্তান রেখে মারা গেলেন, বলছেন যে আমি তাদের জন্য শুধু তাকওয়াই রেখেছি। ফাইন কানু সলিহিন, ফাল্লাহু ইয়াতাওয়াল্লাস সালিহিন, যদি তারা ভালো হয়, যদি সৎ হয়, তাহলে আল্লাহ বলে দিয়েছেন এই সৎ বান্দাদের দায়িত্ব মহান আল্লাহ গ্রহণ করবেন। খালাস। তবে তার সম্পদ ছিল 18 দিনার। মারা যাওয়ার সময় 9 দিনার দাফন কাফনে চলে গেল, আর 9 দিনার বাকি থাকলো। 1 দিনার করেও ভাগ হলো না, হলো হলো না। খালাস, গল্প এখানে শেষ। কিন্তু উনি আরেকটা গল্প করছেন, বলছেন যে আমি হিশাম ইবনু আব্দুল মালিককে দেখেছি, তিনিও তার 11টা ছেলে সন্তানের জন্য টাকা রেখে গেছিলেন। তিনি কত রেখে গেছিলেন? 1,10,00,000 দিনার। তিনিও খলিফা ছিলেন। তিনি রেখে গেলেন কি? 1,10,00,000 দিনার। মানে প্রত্যেকের জন্য কত করে? সহজ হিসাব, 10 লক্ষ। 10 লক্ষ দিনার রাখলেন, আর ইনার 10 দিনারও রাখলেন না। 10 জনের জন্য, একজনের জন্য 10 লক্ষ দিনার রাখলেন। তখন উনি বললেন, ফারাআইতু, আমি আমার চোখ দিয়ে দেখেছি একদিন এই উমর ইবনু আব্দুল আজিজের এক একজন সন্তান আল্লাহর রাস্তায় জিহাদের জন্য 100টি করে ঘোড়া দান করতেছে। সুবহানাল্লাহ। আর আমি ঠিক ওই অবস্থায় হিশাম ইবনু আব্দুল মালিকের সন্তানগুলোকে আমি দেখেছি, তারা বস্তা ঘাড়ে নিয়ে মানুষের দরবারে দরবারে ঘুরতেছে, মানে ভিক্ষা করতেছে। তাহলে তাকুয়াবান, তাকুয়া যদি রেখে যান, তাহলে আল্লাহ দায়িত্ব নিয়ে যদি তাকে ধনী বানানোর প্রয়োজন হয় ধনী হবেন, যদি গরিব থাকার আল্লাহ প্রয়োজন মনে করেন তাহলে গরিব থাকবে, কিন্তু আপনি তাকুয়ার উপর রেখে গেছিলেন। এবং আরেকটা কথা এখানে ছোট্ট কথা, ওমর ইবনে আব্দুল আজিজ মরার সময় যেটা কথাটা বলছিলেন তার মধ্যে বলছিলেন যে আমি তাদের উপর তাকওয়ার উপর রেখে গেলাম, যদি ভালো হয় আল্লাহ দেখবেন, আর যদি খারাপ হয় তাহলে আমার টাকা পয়সা ওই খারাপদের জন্য রেখে গেলাম না। কারণ খারাপ মানে কি? মদ খাবে, জুয়া খেলবে, ইত্যাদি ইত্যাদি করবে, আর আমার টাকা তাদের পথে ব্যয় হবে, আমি তার জন্য রেখে গেলাম না। তাহলে আপনারা টাকা পয়সা তাদের জন্যই গুছাচ্ছেন, তাদেরই বাড়ি গাড়ি করতেছেন। আমার কবি বলছেন যে মানুষ পাগল, ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ওয়ারা আল মালি ফাল মালু তারিকুহু ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ইয়াখাফু মির রিজকিহি ফাল্লাহু রাযিকুহু ওয়ারাআইতুন নাসা ইয়াবনিল কুসুরা ওয়াল কবরু মাসকানুহু। আমি কত পাগলকে দেখেছি, তারা শুধুমাত্র সম্পদের পিছনে দৌড়ায়, কিন্তু ওই সম্পদ রেখেই তাকে চলে যেতে হয়। চলে যেতে হয় না? আপনি অর্জন করলেন, আপনি রেখে যাবেন, নিয়ে যান কবরের মধ্যে।